হ্যালো ফ্রেন্ডস, তোমাদের সঙ্গে আজকে আমি আবার একটি দুধ দিয়ে, কাঁচা দুধ দিয়ে একটি ফেস প্যাক তৈরি করে দেখাবো। দেখো, আমি নিয়ে নিলাম 1 চামচ মতো দুধ।
তাহলে তো খুব ভালো কথা। আত্মীয় স্বজন যদি পায় তাহলে তো ওরা পারলো, তারপর আমরা দিলে তাহলে তো আর ওরা লোকের আর দরকার হবে না।
এইবার আমি নিয়ে নেব 1 চামচ বা হাফ চামচ মতো চালের গুঁড়ি, আর নিয়ে নেব মধু, সামান্য পরিমাণে একটু মধু।
তো আমরা গেলাম আত্মীয় হিসেবে নিমন্ত্রণ করেছে, অনুষ্ঠানের দিন গেলাম, 3 বোতল নিয়ে এলাম, সেটা হয়, বা দুজনের একটা নিয়ে গেলাম, বা গুরু একটা আলাদা করে।
মধু আমাদের অনেক কাজে লাগে বন্ধুরা, জানো। মধু আমাদের স্কিনের পক্ষে খুব উপকারী, সেটা সবাই জানো। তাই এই তিনটে জিনিস আর এর মধ্যে দিয়ে দেবো আমি আরেকটি জিনিস, ছোট 2 টাকা পাতা কফি।
আত্মীয় স্বজন তাহলে তো তাহলে তো আমাদের আর দরকার নেই।
কফি মধ্যে ক্যাফাইন থাকে, তাই আমি এইটাকে এর মধ্যে দিয়ে এটাকে তৈরি করব বন্ধুরা।
হুম।
দেখো, এবার আমি এটাকে
তাহলে তো তাই জিজ্ঞাসা করে আসো।
মুখে এইভাবে লাগিয়ে নেব। লাগিয়ে
হ্যাঁ, কই?
নেব। এইভাবে লাগিয়ে কিছুক্ষণ এইভাবে রেখে দেবো, 5-10 মিনিট রেখে হালকা রাব করে
আমি ভাবছি যাব কিনা তাই আমি জিজ্ঞেস করলাম তাদের কাছে, ওরা তো বলেছি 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 অমুক বলেছি ওদিকে অজয় বলেছি, তাড়াতাড়ি বাড়ি বড়দা।
এইভাবে ধুয়ে ফেলবো। দেখবো বন্ধুরা, কফিতে থাকে ক্যাফাইন, গুগল সার্চ করে দেখবে। আর মধু আমাদের স্কিনের পক্ষে খুব ভালো, ওই জন্য কাঁচা দুধ, মধু আর এই কফি দিয়ে আর চালের গুঁড়ি, এটা দিয়ে ফেস প্যাক তৈরি করলে দেখবে বন্ধুরা খুব সুন্দর, খুব সুন্দর এই ফেস প্যাকটি এতটা গ্লো করবে, স্কিন দাগ ছোপ দূর করে, রিঙ্কেল সব কিছুই দূর করে।
ওই চার পাঁচজন বলেছে। কি বলে? হ্যাঁ, আমাকে বলে তো তোমাদের তো প্রায় বাবা দুজনই থাকতো, আর আমাকে বাড়ি বলেছে তুমি যাও, তোমার তুমি সংসার সামলাও,
দেখবে বন্ধুরা, আমি এটাই মাখি, তাই তোমাদেরকে দেখালাম। দেখো, আমি অল্প একটু ডলেছি, তাই কি সুন্দর হচ্ছে। দেখো
ঠিক আছে, দেখি যদি হয় হয়তো।
দেখো বন্ধুরা,
ঠিক ঠিক আছে, রাখো।
দেখেছ কতটা পরিষ্কার এবং গ্লো। একটু সময় কিছুক্ষণ রাখলে আরও পরিষ্কার, আরও সুন্দর দেখাবে। পুজো এসে গেছে, তাই তোমরা সপ্তাহে 2 থেকে 3 দিন এটা মেখে দেখো কতটা রেজাল্ট পাওয়া যায়। দেখেছো বন্ধুটা, স্কিনটা কত সুন্দর ও গ্লো করছে।